দিয়ে চলাফেরা করতে পারতেছে না, আজকে মানুষজন নামাজ দোয়া পড়তে পারতে যাচ্ছে না। সেই জন্য আজকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো যে আপনি যে কোনো প্রকারে এক সপ্তাহের মধ্যে আমার এই মহড়া রোডগুলা, এই দেওয়ান মুন্সি সড়ক অত্যন্ত অবনতি সড়ক, বেশি দুর্ভেদ্য সড়ক।
এটা সামনে
আমাদের দেওয়ান মুন্সি রোড এবং পাশে দুই পাশে যে খাল খনন এবং পুরাতন রাস্তা, পুরাতন খাল একদম পরিষ্কার, যার দরুন আজকে আমাদের ছেলেমেয়েরা স্কুলে মাদ্রাসায় যাতায়াতের অসুবিধা হচ্ছে। সামান্যতম বৃষ্টি হলে পানির জন্য ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতেছে না।
পানি জমে থাকে,
এই রাস্তার দুনো পাশে দুইটি খাল, যতক্ষণ খাল না করবে, নালা নালা যতক্ষণ পর্যন্ত না করবো ততক্ষণ রাস্তা ঠিক থাকবে না। আগে রাস্তা, তারপর নাল, তারপরে হচ্ছে আপনার এই যে আমাদের যে খাল আছে, পানি যাতায়াতের খাল, এই খালটা পরিষ্কার চাই আমরা।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
হবে না
কিছু আর কি বলবো, দুইবার তো রাস্তা ঠিক হচ্ছে, এখন মনে করেন দূর কাটাই তো ভারী যাইতো। দূর হাড় দিলে দূর হাড় দিলে তো
হাঁটা চলাতে কষ্ট হয়ে যাচ্ছে এলাকা।
শুরু করবো।
এখানে ঘরে
বারাকাতুহু। মুআজ্জাজ মুহতারাম
লাইন ধরে বেলা হয়ে দাও না কেন গলাইন
হযরতে হাজির ইকরাম, আমি আপনাদের খেদমতে বিনীতভাবে আহ্বান করছি, দয়া করে আপনারা একটু সারিবদ্ধ হয়ে দোনো পাশে একটু দাঁড়ান, যাতে করে আমাদের এই সাংবাদিক ভাইয়েরা, মিডিয়ার ভাইয়েরা আমাদের সকলের ছবিগুলি উঠাইতে সুন্দরভাবে উঠাইতে পারে এবং পত্র পত্রিকায় মিডিয়ায় ওনারা নিউজ করতে পারে।
এখন বক্তব্য রাখছেন আসিন আনিস হুজুর, যিনি এই রাস্তাতে সিরিয়াস কষ্ট পাচ্ছেন।
আমাদের এই আরকান সড়কটা দীর্ঘদিন যাবৎ দেওয়ান মোহাম্মদ সড়ক, দেওয়ান দেওয়ান মহসিন সড়ক, এই সড়কটা দীর্ঘদিন বা আমরা জন জন দুর্ভোগের কারণে আমরা চলাচলে অনেক কষ্ট পাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি, যেটা ভুক্তভোগীরা ছাড়া অন্যরা তেমনটা উপলব্ধি করতে পারছে না। তো সেই জন্য আজকের যে সমস্ত ভাইদের পক্ষ থেকে আজকের এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সকলকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের উপরের মহলের সরকারি সকল পর্যায়ে যাতে করে আমাদের এই আওয়াজটা পৌঁছে এবং আমরা যাতে করে সহসা এই দেওয়ান মহসিন রোডটার রাস্তাটার সংস্কার যাতে সহসায় হয়। এখানে হাজার হাজার মানুষ প্রতিনিয়ত প্রতিদিন চব্বিশ ঘন্টা যাতায়াত করে, যে এই রাস্তার মধ্যে এসে মানুষ অনেক কষ্ট, বিশেষ করে গাড়ির ড্রাইভার ভাইয়েরা, ওনাদের গাড়ি নষ্ট হয়ে যায়। মানুষ এখানে পানির মধ্যে তাদের জামা কাপড়, নষ্ট হয়ে যায়, মানুষ অনেক কষ্ট পায়। এই কষ্ট আজকে দীর্ঘ কয়েক বছর যাবত আমরা ভোগ করছি। এই কষ্ট থেকে যাতে আমরা রেহাই পাই, নিষ্কৃতি পাই, আমাদের এই রাস্তাটা দেওয়ান মহসিন সড়কটা যাতে সহসায় সংস্কার হয় সেই আশাবাদ ব্যক্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ হুজুর।
ধন্যবাদ আমাদের জানালাহাটের পেশ ইমামকে অসংখ্য মানববন্ধনের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দেখুন, জুমার নামাজের পর পুরো এলাকাবাসী নেমে পড়েছে এই রাস্তার রাস্তার কাজের জন্য। মাননীয় মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। এই
আমি এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি এলাকার সম্মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখছেন রাশেদ ভাই।
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন
আপনারা একটু সোজা হয়ে যান, আপনারা সবাই একটু সোজা হয়ে যান। লম্বা, যত লম্বা হয় এত ভালো হবে আমাদের জন্য।
লম্বা হয়ে যান।
দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে মধ্যম মহড়ার দিঘির পাড়ের উত্তরাংশে দেওয়ান মহসিন সড়ক দিঘির পর চৌমুহনী থেকে জানালিহাট পর্যন্ত আমরা দীর্ঘ এক বছর ধরে
পুরো দিঘির পাড় এলাকাবাসী রাস্তায় নেমেছে।
অবর্ণনীয়
দেখুন,
কষ্ট স্বীকার করে চলেছি। রাস্তার এই অবস্থা আমরা সরজমিনে যদি দেখি, আমার মনে হয় না আমরা কোনো সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা, মনে হয় আমরা বাংলাদেশের কোনো সীমান্তবর্তী কোনো অজপাড়া গাঁয়ের বাসিন্দা।
বক্তব্য রাখছেন রাশেদ ভাই।
রাজনৈতিক পট পরিবর্তনের দীর্ঘ দশ মাস হয়ে গেল। সরকারের কাছে আমাদের প্রশ্ন, আপনারা কি একটা মাসের জন্য সিটি কর্পোরেশনের কর্মচারীদের বেতন বন্ধ রেখেছেন? রাখেননি। এই চট্টগ্রাম নগরের মানুষ আপনাদেরকে কাজ না দিয়েছে।
এখন সেনাবাহিনী গাড়ি যাচ্ছে এদিক দিয়ে,
আমরা প্রতি মাসে সিটি কর্পোরেশনের নির্ধারিত খাজনা এবং ট্যাক্স পরিশোধ করে যাচ্ছি। সিটি কর্পোরেশনের হাজার হাজার কর্মচারীর বেতন আদায় হচ্ছে, কিন্তু কেন যে রাস্তা দিয়ে মহড়ায় অবস্থিত অসংখ্য স্কুল, কলেজ, মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীরা, শত হাজারো শিক্ষার্থীরা রাস্তা দিয়ে যাতায়াত করছে।
শুধু হয়ে গেলে গাড়ি চলাচল করতে।
আপনারা সরজমিনে এসে দেখুন, জানুন কি অবর্ণনীয় দুর্যোগ ওদেরকে প্রতিনিয়ত পোহাতে হচ্ছে। কত রোগীকে আমরা দেখেছি এই রাস্তা দিয়ে
আসলে এই রাস্তা দিয়ে চলাফেরার কোনো অবস্থা নেই।
কষ্ট করে যেতে না পারে, দীর্ঘ সময় যাপন করে আরাকান রোড হয়ে শহরে গিয়ে চিকিৎসা নিতে। এই অবস্থা আমরা সহ্য করবো না। আমরা এই করুণ পরিণতি আমরা চাই না। আমরা প্রয়োজন এলাকাবাসী আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আশু পদক্ষেপ গ্রহণ করুন এবং বিশেষ করে দক্ষিণ চট্টগ্রামের একটি অংশের ব্যক্তিগত গাড়ি ও হাজার হাজার গাড়ি এ রাস্তা দিয়ে যাতায়াত করে। এখানে যে সমস্ত আবাল বৃদ্ধ বনিতা, আমাদের যে মসজিদ রয়েছে দু দুটো মসজিদ, এখানে প্রতিদিন আমাদের ইমাম সাহেব, আমাদের মুয়াজ্জিন এবং মুসল্লিবৃন্দ কত কষ্ট করে হাঁটু পানি মারিয়ে গিয়ে মসজিদে নামাজ আদায় করতে হয়। আমি তাই যথাযথ কর্তৃপক্ষ, বিশেষ করে মেয়র মহোদয়, সিটি কর্পোরেশনের দায়িত্বশীল কর্তা ব্যক্তিদের কাছে উদাত্ত আহ্বান জানাবো। আমরা আপনাদেরকে এখনো সুন্দর ভাষায় বলছি, বিনয়ের সাথে বলছি, আপনাদের পায়ে হাত রেখে বলছি, এলাকাবাসীর পক্ষ থেকে আপনারা এলাকার আবাল বৃদ্ধ বনিতা, কোমলমতি শিক্ষার্থী, ছোট ছোট ভাই বোনদের দিকে তাকিয়ে আপনারা আশু পদক্ষেপ গ্রহণ করুন। না হয় এলাকাবাসী আমরা কঠোর আন্দোলন যেতে বাধ্য হব। প্রয়োজন হলে আমরা এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে এই রাস্তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করব। ওয়াখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
এই রাস্তাটি এলাকাবাসীর সাহায্যে কিছুদিন আগে ট্রাক হচ্ছে বেহাল দশা দেখুন। হ্যাঁ, মূলত এই রাস্তাটি দেখুন কমপ্লিট একটা, আসলে এটা অনেক বড় বড় গর্ত ছিল, এটা প্রায় দশ বারো ট্রাকের চেয়ে বেশি। এটা হঠাৎ খেলা হঠাৎ খেলাই দি হঠাৎ খেলাই দি
হ্যাঁ, এটা বেড়া আটশো টাকা ফেলাই।
আটশো ট্রাক, হ্যাঁ আটশো ট্রাক এলাকাবাসীর সাহায্যে সহযোগিতায় আট ট্রাক কিছুদিন আগে, মাস হয়নি, মাসখানেক আগে হয়তো এখানে ফেলে, এটা অনেক গর্ত ছিল। দেখুন অবস্থা, এটা পুরো রাস্তাটা একদম একদম ভাঙা। দেখুন, দেখার চেষ্টা করতেছি অবস্থা আপনার এই এলাকাবাসী এই ভাঙাতে দেখছেন এলাকাবাসীর কষ্ট দুর্ভোগ, লুঙ্গি কতটুকু তুলেছে দেখুন। হুম, দেখুন অবস্থা। হ্যাঁ, বিক্ষিপ্ত এলাকাবাসী অনেক আট ট্রাক আট ট্রাক এই তো আসলে যখন এটি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাজ, এটি আসলে দ্রুত করাটা আমি মনে করি দ্রুত করাটা জরুরি। এই দেখুন, রাস্তার কারণে এলাকার ভিতরে পানি সবসময় জমে থাকে। এই দেখুন, পানি দেখুন রাস্তা। মাননীয় মেয়র মহোদয়, আপনাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য এটা আসলে ভিডিওটা করা। দেখুন গাড়ি কতটুকু রয়ে গেছে। এই দেখুন পুকুরের সাথে কমপ্লিট কমপ্লিট রাস্তার।